ডিমের তো অনেক রকম রেসিপি আপনারা ট্রাই করেছেন, আমার মতো করে একবার ডিম পোচের এই রেসিপিটা ট্রাই করুন। কথা দিচ্ছি, ছোট থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত। রেসিপিটা করার জন্য আমি এখানে দুটো ছোট ছোট পেঁয়াজ নিয়েছি, কুচি করে নিলাম, একটা টমেটো কুচি করে নিয়েছি। আর এদিকে আদা আর রসুনটা আমি আদাটা গ্রেট করে নিয়েছি আর রসুনটা আমি সরু সরু করে কেটে নিয়েছি। এদিকে কড়াইতে আমি একটা তেজপাতা, একটা দারচিনি আর দুটো এলাচ ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটু হলুদ। হলুদটা দিলে কোনো যেটাই আমি দেবো তাহলে সেটা ছিটকাবে না গায়ে। তারপর পেঁয়াজ আর টমেটো কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটো কুচিটা দিয়ে এটা একটু ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে, খুব বেশি ভাজবেন না, সেদিকে খেয়াল থাকে যেন। দিয়ে দেবো গ্রেট করা আদা এবং রসুন কুচিটা। আপনারা চাইলে বেটে ব্যবহার করতেই পারেন আদা রসুনটা, আমি একটু কুচি করে ব্যবহার করলাম কারণ ভালো লাগে এটা আমার খেতে, সেই হিসাবে বেটে খেলেও ভালো লাগে। দিয়ে একটু ভালো মতো আমি ভাজা ভাজা করে নেবো যাতে কাঁচা গন্ধটা আমার চলে যায়। তারপর দইয়ের একটা আমি মিশ্রণ করেছিলাম, যেটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি কি কি আছে। 4 চামচ দই নিয়েছি, তার মধ্যে 1 চামচ জিরে পাউডার, 1 চামচ ধনে পাউডার, কাশ্মীর লঙ্কার গুঁড়ো 1 চামচ, ছোটো চামচের 1 চামচ হলুদ এবং স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো মতো ফেটিয়ে দইটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো আমাকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলাটা কষে তেল ছাড়তে শুরু করছে আমাকে এটা মেশাতে হবে। দেখুন সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। অন্যদিকে আমি ডিমগুলো রেডি করে নেব। 3টে বাটি নিয়ে নিয়েছি ছোট ছোট, তার মধ্যে অল্প তেল দিয়ে ব্রাশের সাহায্যে আমি একটু তেলগুলো ব্রাশ করে নেবো যাতে ডিমটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। এর মধ্যে আমি 1 চামচ করে জলও দিয়েছি। যেই বাটির মধ্যে দই গুলেছিলাম সেই বাটি থেকে 1 চামচ করে জল দিয়ে দিয়েছি আর 3টে ডিম দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো হচ্ছে স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে গোলমরিচ। গোলমরিচটা দিলে বেশ ভালো লাগে খেতে এটা। তারপর আমি একটা ঝাঁঝরি থালার মধ্যে ডিমগুলো প্রথমে সাজিয়ে নেব আর ওইদিকে দেখে নেবো মশলাটা আমার কত দূর। মশলাটা দেখুন খুব ভালো মতো আমার কষিয়ে গেছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি মশলার মধ্যে দিয়ে দেবো হচ্ছে জল। যতটা পরিমাণ আপনারা গ্রেভি পছন্দ রাখতে চান ঠিক ততটাই জল দেবেন। আমি দইয়ের বাটি ধুয়ে ওই দইয়ের বাটির 1 বাটি জল দিয়ে দিলাম এর মধ্যে। এরপরে তো মশলাটা আমাকে সেদ্ধ হতে দিতে হবে। তো এই কড়াইয়ের ওপরেই আমি ঝাঁঝরি থালায় শুদ্ধ বসিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। দুটো কাজ একসাথেই হবে, ওদিকে ডিমও ভেপে যাবে, মশলাও কষে যাবে। দেখুন দুটো ডিম ঠিকমতো ভেপে গেছে, একটা ডিম একটু কাঁচা আছে, তাই আমি আরও কিছুক্ষণ এটাকে রাখবো, আরও 6-7 মিনিট মতো। দেখুন এবার ডিমগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আর এদিকে মশলাটাও সুন্দর আমার কষে গিয়ে জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার খুন্তির সাহায্যে মশলাটা আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে অনেকটা ধনে পাতা। ধনে পাতা দিয়েও খুব ভালো মতো কষিয়ে নেবো আমি, একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। তারপরে ডিমগুলো চামচ দিয়ে এরকম কেটে কেটে দেখুন সাইড দিয়ে এরকম চামচটা দিয়ে এরকম গোল করে ঘোরালেই কিন্তু সুন্দরভাবে ডিমটা কিন্তু আমার উঠে আসবে। ঠিক এইভাবে ডিমটা আমি দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা ডিমই দিয়ে দেবো। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আজকে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন এবং বন্ধুবান্ধব পরিবারের সাথে শেয়ার করে পাশে থাকবেন। দেখুন আমি মিনিট চারেক মতো ঢেকে রেখেছিলাম, তারপর খুব সুন্দর ফুটে গেছে। একটু খুন্তির সাহায্যে ঝোলগুলো ডিমের ওপর দিয়ে দিচ্ছি। দেখতে যতটা সুন্দর হয়েছে এটা বানানো ততটাই সহজ এবং খেতেও দুর্দান্ত হয়েছিল। গরম গরম ভাতে এই একটা রেসিপি থাকলে আর অন্য কোনো সবজির প্রয়োজনই হয় না। খুব ভালো মতো এটা আমি ফুটিয়ে নিচ্ছি। এরপরে গার্নিশিংয়ের জন্য আমি খুব অল্প একটুখানি ধনেপাতা দিয়ে দেবো, দিলেই এটা আমার রেডি হয়ে যাবে। আপনারা চাইলে ঘি গরম মশলা দিতে পারেন। আমি প্রথমে যেহেতু গরম মশলা ফোড়ন দিচ্ছি, পরে আর গরম মশলা দিলাম না, আর ধনেপাতা দিয়েছি বলে ঘিটা দিলাম না। তাহলে বন্ধুরা রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। একটু হালকা নাড়াচাড়া করে নেবো, আর অবশ্যই আপনাদের আমি লাস্টে পরিবেশন করে দেখাবো যে কতটা দুর্দান্ত হয়েছে দেখতে। রেসিপিটা তো আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন কোনো রান্নার সাথে। আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট দিন আবার হাজির হব। আজকের মতো নমস্কার।